আমাদের বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রতি বছরই পদ্মা নদীর উপনদী এবং শাখা নদীগুলো থেকে কিন্তু প্রশ্ন আসেই। আর ওখানে যখনই প্রশ্ন দেয় যে নিচের কোনটি পদ্মা নদীর উপনদী, আমরা কিন্তু উত্তর করতে পারি না। আবার কখনো পরীক্ষাতে প্রশ্ন আসে যে পুনর্ভবা কোন নদীর শাখা নদী বা কোন নদীর উপনদী, আমরা কিন্তু অ্যান্সার করতে পারি না, আমরা গুলিয়ে ফেলি। চলো আজকে আমরা খুব সহজে পদ্মা নদীর উপনদী এবং শাখা নদীগুলো মনে রাখার যে কৌশল আছে আমরা একটু জেনে নিই। দেখো, প্রথমে আমরা মানচিত্র দেখি যে পদ্মা নদী শাখা নদী এবং উপনদী কি। তার আগে বলে দিই যে শাখা নদী কোনটা এবং উপনদী কোনটা। পদ্মা নদী মনে করো একটা মূল নদী, এই মূল নদী থেকে যখন কোনো নদীর সৃষ্টি হবে, মনে করো আমার দেহটা হচ্ছে পদ্মা নদীর স্রোত, আমার এই দেহ থেকে একটা হাত বের হয়ে গেছে, এই পাশে একটা হাত বের হয়ে গেছে, তার মানে আমার দেহটা যদি হয় পদ্মা নদী, তাহলে আমার এই দুইটা হাত হচ্ছে আমার এই শাখা নদী। তার মানে যে নদী থেকে কোনো নদীর সৃষ্টি হয় ওইটাকে বলবো ওই নদীর শাখা নদী। আর উপনদী কোনটা? উপনদী হচ্ছে মনে করো আমার শরীরটাই পদ্মা নদী, উপনদী কোনটা? অন্য একটা নদী এসে আমার সাথে এসে ঘেঁষাঘেঁষি করে মিলে গেল, তখন কি হবে? ওই নদীটা আমার, যে আমি যে পদ্মা নদী, আমার ওটা উপনদী হবে। তার মানে তোমাদের কাছে বোঝা গেল যে শাখা নদী হচ্ছে নিজের অঙ্গ থেকে ছড়িয়ে ছিটিয়ে যাবে, ওটা হচ্ছে শাখা নদী। আর উপনদী কোনটা? যেটা অন্য জায়গা থেকে, আমার কোনো আত্মীয় স্বজন না, আমার কোনো রক্তের নেই, অন্য জায়গা থেকে আমার কাছে এসে মিলিত হবে, ওইটা হবে এই নদীর উপনদী। তাহলে পদ্মা নদীর উপনদীগুলো আমরা মানচিত্রে দেখি। দেখো যে পদ্মা নদী এই রাজশাহী জেলা দিয়ে কিন্তু প্রবেশ করেছে বাংলাদেশে পদ্মা নামে। আর এই পদ্মার কিন্তু ভারতের যে নাম ছিল সেটা কি? গঙ্গা। তাহলে আমাদের দেশে যেহেতু পদ্মা নামে প্রবেশ করলো, এই পদ্মা দেখো এখানে দেখা যাচ্ছে যে এই যে এই পাশ দিয়ে আসছে কুষ্টিয়া, তারপরে এই যে পদ্মা নদী এই পাশে চলে গেছে ফরিদপুর, এই পাশে চলে গেছে দেখো শরীয়তপুর, যা আবার মেঘনার সাথে মিলিত হয়েছে। আবার এই পাশে দেখছি আমরা মাগুরা, এই পাশে দেখছি নড়াইল, এই পাশে দেখছি বাগেরহাট, গোপালগঞ্জ, ঝালকাঠি, এই পিরোজপুর, হাবিজাবি মেলা জেলার মধ্য দিয়ে কিন্তু কি করে গেছে, ছড়িয়ে ছিটে চলে গেছে। আবার এই যে এইটা মূল স্রোত, এই মূল স্রোতের পাশ দিয়ে যে নদীগুলো যে বের হয়েছে এগুলাকে আমরা কি বলছি? এগুলাকে বলছি আমরা শাখা নদী। আবার এই নদী থেকে যে নদীগুলো যায় আবার তার সাথে মিলিত হয়েছে, এই নদীগুলোকে আমরা বলছি উপনদী। তাহলে এখন যদি আমরা এই মানচিত্রের সাহায্যে মুখস্থ করতে যাই যে পদ্মা নদীর কোনগুলো উপনদী আর কোনগুলো শাখা নদী, আমাদের কি করতে হবে? বস থেকে চুল ছিঁড়তে হবে। তাহলে এর কি সহজ কোনো কৌশল নেই মনে রাখার? আমি বলবো অবশ্যই আছে। চলো এই পদ্মা নদীর উপনদী বা শাখা নদীগুলো মনে রাখার কৌশলগুলো আমরা খুব সহজে জেনে নিই। প্রথমে আমরা জানি যে পদ্মা নদীর এই শাখা নদীগুলো কোনগুলো। এই শাখা নদী তোমাকে মনে রাখতে হলে দেখো একটা গল্প বলে শোনো। আমাদের গ্রামে কুমার নামে একজন ছিল, কুমার নামে এক ছেলে ছিল। এই কুমার তার ছোট বোন এই কুমারকে তার বড় ভাইকে একটা জিনিস আনতে দিয়েছে, কোন একটা দোকান থেকে একটা জিনিস আনতে দিয়েছে। তো ওই ভাইয়া বড় ছোট বোনের টাকাটা মেরে দিয়েছে। মনে করো কি